সকালে দুপুরে বিকেলে Isf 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 যে করে করবি, হ্যাঁ দেখবি তোদের বুকে ধর ধরানি, মাথার যন্ত্রণা, বুকের ব্যথা কমে যাবে। আর একটা মেয়ে ছেলে কি বলেছিল, শওকত আমার নোংরা ভাষাটা বলতেও কেমন লজ্জা লাগে, ব দিয়ে হবে ব, বুঝতে পারছেন না, ব দিয়ে। একটা মেয়ে ছেলে বলেছিল, একটা মেয়েকে জড়িয়ে ধরে চুমু দিচ্ছে, এগুলো বললে হ্যাঁ পীর সাহেবরা খারাপ, মিথ্যেভাবে এলজাম দাও, মানুষ ঝড়ের মধ্যে নাচছে। আজ তোর যে কি দ পড়ে গেছে, কি সর্বনাশ হয়েছে সেটা আমি জানি। শওকত মোল্লাকে আমাদের মমতা ব্যানার্জি সাহেব, মুখ্যমন্ত্রী সাহেব, উনি একটা বড় লকআপ দিয়ে দিয়েছে। ক্রিমিনাল, বোম বাঁধা ক্রিমিনাল। সে তো সারা জীবন ভোর বোমবাজি করেছে, এলাকার মানুষকে জ্বালিয়ে ফেলেছে, ধ্বংস করেছে, যার কারণে ওকে ক্রিমিনাল বলেছে বোম বাঁধা। অথবা ওর বোম বাঁধা, ও বেইমান কাফের, শওকত মোল্লা অনেক কিছু বলবে, ও বলাতে আমাদের কিছু আসে যায় না। ও আমরা খুব ভালো মতো জানি ও কি পলিটিক্স চালাচ্ছে, কি রাজনীতি চালাতে চাইছে জানি, কি বুঝলেন? ও তো বলতে পারে, ভাঙড়ে দেখেন না একটা মেয়ে ছেলে কি বলেছিল, কি আপনার শওকত আমার কি বলেছিল, কথাটা ভুলেছিস? শওকত বলেছিল, মেয়েটা বলেছিল শওকত আমার, নোংরা ভাষাটা বলতেও কেমন লজ্জা লাগে, কি মানে ব দিয়ে হবে ব, বুঝতে পারছেন না, ব দিয়ে। একটা মেয়ে ছেলে বলেছিল, দেখেছেন তো? তো কথা হচ্ছে এগুলো বলার দরকার আছে, কষ্ট হচ্ছে কেন দেখেন না আপনারা, একটা মেয়েকে জড়িয়ে ধরে আছে, কি দেখতে পাচ্ছেন না, একটা মেয়েকে জড়িয়ে ধরে চুমু দিচ্ছে, সেটাও দেখছে। ও এগুলো বললে হ্যাঁ পীর সাহেবরা খারাপ, আর পীর সাহেবদের বলছে ভগি বাবা, ই বাবা, ও বাবা, কি বুঝলেন? এসব বলে কিছু হবে নে। কথা বুঝলে তুমি এক কাজ করো না, বড় ফেস্টন করো, ফেস্টুন করে তহা পীর সাহেবের, ইব্রাহিম পীর সাহেবের, হ্যাঁ আব্বাস পীর সাহেবের, নওশাদ পীর সাহেবের, যত পারে খিদুনি এটা ওটা করে সমস্ত পার্টি অফিসদের, তৃণমূল পার্টি অফিস সব পাঠিয়ে দাও, পেটে সব দেখাও, কিন্তু বুঝতে পারছেন না? দেখে চেষ্টা করো পীর সাহেবদের কী করে মুখটা বন্ধ করা যায়, পীর সাহেবদের কী করে মুখটা বন্ধ করা যায়, যাতে মিথ্যেভাবে এলজাম দাও, হ্যাঁ মিথ্যেভাবে হ্যাঁ গলা নকল করে কী বলেন, যাতে বন্ধ করা যায় পীর সাহেবদের মুখ। ওরে কাফের, কাফের শওকাত কাফের, জাহান্নামার কাফের, জাহান্নামার কীটপোকা তুই, সবাই তোকে জানে তুই পুজো করা কাফের। তোর কথা কুকুরে নেবে নে, বিড়ালে নেবে নে, কোনো মানুষ সমাজে নেবে নে। হ্যাঁ তোকে ভালো মতন জানে তুই কি রাজনীতি করতে চাইছিস।
তোর যে কি দ পড়ে গেছে, কি সর্বনাশ হয়েছে সেটা আমি জানি। আরও তো সর্বনাশ কি হবে আগামী তুই দেখতে পাবি। তোর এই বড় বড় বগ্নি কোথা চলে গেছে সেটা বাংলার মানুষ জেনে গেছে। কি বুঝলেন? পীর সাহেবের কাছে একটা ইঞ্চি মানুষকে তোর লড়াবার ক্ষমতা নেই, চ্যালেঞ্জ করে তোকে বলছি আমি। কি বুঝলেন? মানুষ ঝড়ের মধ্যে নাচছে। আজ শুক্রবার, কত লোক এসেছে আমি কেন বলবো? হ্যাঁ, আমার ভাতের হাঁড়ি সমস্ত শেষ হয়ে গেছে, আমি দিয়ে পারিনি। আল্লাহ শকর করবে এই মিডিয়াওয়ালা যারা আছে তাদের ঘরে জিজ্ঞেস কর। আর তুই ঘেউ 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 করে চিল্লে চিল্লে মেরে ফেলবি। তোর তো মাথা তো খারাপ আল্লাহ করে দিয়েছে, আগুড়ুম বাগুড়ুম তুই তো বলতে শুরু করে দিয়েছিস। এইটাই তো খোদার মার। তুই নিজে নিজে কিরাম আল্লাহ তোর মার মেরে দিয়েছে, তুই নিজে নিজে কি বলছি? হ্যাঁ,
তৃণমূলের নামই একেবারে বদনাম,
তৃণমূলের নাম তৃণমূলকে বলছি সন্ত্রাস।
মাঝখানে আটকে যাচ্ছে।
হ্যাঁ, তৃণমূল সন্ত্রাস বলছি, তাহলে কত খোদার গজব পড়ে গেছে। আর তুই যে কথাটা বলেছিস না তৃণমূলটা সন্ত্রাস, আল্লাহ পাক রব্বিল আলামিন কবুল করে দিয়েছে, সত্য কথা কথা বলেছে।
কবুল কর।
আর তৃণমূল পার্টিটা যে সন্ত্রাস, তোলাবাজি, গুন্ডাবাজি, ফেরেববাজি, গেরেববাজি, হ্যাঁ, সমস্ত গরু চোর, কি বুঝলেন, সমস্ত করে ধুলিসাৎ করে আজকে তুমি বসে বসে খাচ্ছ। এই জন্যে আমার মমতা ব্যানার্জি সাহেব তোমাকে কিচ্ছু বলছে না কেন? তোমাকে তো করিয়ে দিয়েছে। তুমি যা খুশি ক্যানিংয়ে বসে করো, তোলাবাজি যা খুশি করে করো, কিন্তু আমাকে তুমি গদিতে বসিয়ে রেখে দাও। অতএব সেই জন্যই যা কাজ দিয়েছে তুমি সেই কাজে নেমে গেছো। হ্যাঁ রে জাহান্নামি, এই শওকত জাহান্নামি, খাতা বার কর, খাতা বার কর। এই কবে খাতা বার করবি তুই? খাতা বার কর, তোর বার করার ক্ষমতা নেই। হ্যাঁ, তুই এক কাজ কর, তুই আর মমতা দুজনে, হ্যাঁ, মমতা চোর আর এস এস, আর তার ভক্ত তুই, প্রিয় প্রিয় চোর তুই আর এস এস, তোরা দুজনে এক কাজ করবি, তোমরা দুজনে এক কাজ। প্রত্যেক দিন সকালে দুপুরে বিকেলে, সকালে দুপুরে বিকেলে Isf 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 যে করে করবি, হ্যাঁ, দেখবি তোদের বুকে ধর ধরানি, মাথার যন্ত্রণা, বুকের ব্যথা কমে যাবে। আর এই মানে আইএসএফ যদি না করিস, এ ব্যথার যন্ত্রণা কোনোদিন তোদের মরবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আমি বলে দিলুম।